হ্যালো বলে দাও। 1, 2, 3, 4। আজি প্রভাতে রবির কর, কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, ওরে জাগিয়া উঠিল প্রাণ। এবার জায়গায় চলে যায়। সব গগন উদ্বেলিয়া মগন করি অতীত অনা, বুঝছো? হ্যাঁ, সুইজারল্যান্ড চলে এসছেন নাকি? তো আপনারা দেখেছিলেন যে আমরা একটা নাচ যখন শুরু করি, সেটা হচ্ছে লতিকা নৃত্যালয়ে প্রথমে আমরা গানটা সিলেক্ট করার পর একটু রিহার্সাল করি। এরপর আজকে আমরা আসলাম শিল্পকলা একাডেমিতে, শিল্পকলাটা একটু দেখাই এদিকে। এখনো মানে মেজরিটি পার্সেন্ট স্টুডেন্ট আসে নাই। এই যে তাদেরকে ফোন দিয়ে আবার লোকেশনে নিয়ে আসা, তারপর হচ্ছে মহড়া করা, এবং ফাইনালি আমরা মঞ্চে যেভাবে যাব আর কি, আপনারা পর্যায়ক্রমে ভিডিও দেখবেন। তো এই আর কি, বিশাল একটা জার্নি। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা একদম শুরু থেকে শেষ অবধি, মঞ্চ অবধি কিভাবে আমরা আসলে যাই, সেই জায়গাটাকে আপনাদের সামনে তুলে ধরবো। তো বর্ণি, কেমন আছো? কতটা ভালো?
অনেক।
শীত বেশি লাগতেছে?
না।
এই একটু বর্ণির বাবার বক্তব্য নে তো, কেমন লাগে?
না, না, না।
একটু বলেন, 1 মিনিট, 1 মিনিট না, 30 সেকেন্ড।
আসলে সবাই একটা সুন্দর প্রোগ্রাম চায় হলো 2 থেকে 3 মিনিট। আসলে এই 2 থেকে 3 মিনিট প্রোগ্রামটা কমপ্লিট করার জন্য স্যার অনেক কষ্ট করে। তাছাড়া স্যারের সাথে সাথে আমরা গার্ডিয়ানরাও আছি, আমরা গার্ডিয়ানরাও ওদেরকে নিয়ে আসি। আসলে 2 থেকে 3 মিনিট আনন্দ দেওয়ার পিছনে যে কতটা কষ্ট করতে হয় স্যারকে এবং গার্ডিয়ানকে, আসলে যারা আসে তারাই বুঝতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই একদম। এই যে আমাদের ছোট্ট একটা, আমাদের ভবিষ্যতে স্টুডেন্ট হবে, তাই নাকি রে? এখন আমার কোলে উঠেছে, একটা সময় আমার কাছেই নাচ শিখবে। অঙ্কিতার মা পরে ভাইরাল হয়ে যাবে। পা ওইদিকে যাবে। কি গাহিছে পাখি, এসেছে রবির কর রে, বিপুল তরঙ্গ রে, সব গগন উদ্বেলিয়া।
1 2 3 4 5 দিয়ে থাকো। বলো, শিল্পকলা এসছো প্রথম, কেমন লাগছে?
জি স্যার, ভালো।
এক কথাই বলতে বলি নাই আমি, অনেকগুলা কথা বলো, যা মনে আসে বলো। বলো।
জি স্যার, প্রথম আসছি তাই একটু ভয়ও কাজ করতেছে, তাও অনেক ভালো লাগতেছে। আশা করি সামনে আরো আসবো।
আরো আসি কি করবা?
স্যার, আরো ভালো করবো সামনে।
এই অন্তু, এদিকে আয়। কেমন লাগতেছে বল?
ভালো।
ভাত খাইছিস নি আজকে? কি দি খাইছস? ডর লাগছে নি এনে নাচছিস যে? ও, তুই তো নাচস না। তো এমনি কেমন লাগতেছে এই শিল্পকলা তো আইস নাই তুই আর? জোরে বল। বলো, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে। লাইফে ফার্স্ট এরকম মঞ্চে উঠি, তাও মানে নাচ করা। শরীর তো কাঁপতে কাঁপতে শেষ।
কেমনে কাঁপছে একটু দেও চাই। পিছনে যাও, আরো পিছনে গিয়ে কেমনে কাঁপছে একটু দেয়াই দাও। ও। এমনি কাঁপছে। ও আচ্ছা, তো কলজা কেমনে ধুপ ধুপ করছে, এন দেয় তো।
আর কে বাকি আছে দিদি?
নেন, নেন।
এগুলা যে মানি গেছে। আর কা কই? এ, আর কে গেল গেছে এতনে?
ভাই, আবার দু তিনটা খাইস না।
হ্যাঁ। বাবা না, ওরা খাইতো না। ইয়ো তিন টাকা ইয়ে। মা গো, সকাল।
সাতটা। বাবা। পাবেন। কি রে? একজন দাওয়াত দিছে, কার্ড দিব, দাওয়াত দিছে, আসলে কি লাগে?
টুক টুক রাখছে, টুক টুক।
সামনে বসে প্রোগ্রাম দেখবেন। ম্যাচিং করে আসছে। নমস্কার, মহিমা।
ওরা ভিডিও।
হ্যালো হ্যালো বলো। এই যে টুকটুক
হ্যালো বলো।
বল। নতুন বৌদি হাই বলে দেন। ওইটা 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 হাতে রাখো তুমি। গানটা রেডি করে দাও তো। গান কি দিয়ে আসবে কে? একটু জল বোতল নেন তো, কার কাছে জল আছে? ঠিক আছে, টিফিন দেন। মোমবাতি হাতে নাও, হাতে নাও, এদিকে আসো, মোমবাতি হাতে নাও। একটা একটা, একজন একটা, একজন একটা।
আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান।
বলা তো শেষ। আমি কইছি তো দীপ্তরে, স্যার দীপ্তরে বলেন পানি আসতো কোথায় থেকে, ওয়ান টাইম গ্লাসে করে, ওয়ান টাইম কাপে করে, কাপে করে।
1000 টাকা চলে যাবো আমরা, আস্তে ধীরে 5-6 জন যাবো, বুঝছেন নি?
আচ্ছা আরে
চুপে চুপে যাবো 5-6 জন।
আরে যদি বেশি মানুষ হয় তাহলে
আচ্ছা আচ্ছা, এদের সাথে ছবি উঠাও।
আর খাইতি না? এগিয়ে যাইবো ভিডিও। কমলা হরাইছি, আরে গপ করছি। সুন্দর হয়েছে না? কমলা হরার লোকে গপ। হ্যাঁ, স্বাদ নষ্ট যাবো।
কেউ যদি পাইতো নি।
হে মোহরা তো আসতে চাইছিল, আমি না করেছি। যাই হোক, এ যাই করুক না কেন, যেটা কমিটমেন্ট দেয় সেটা কমিটমেন্ট রক্ষা করতে চেষ্টা করে। তোদের কি, তোরা একটু বয়, এই আশেপাশে একটু বসে যা, কোলে কোলে বসে যা, কোলে কোলে বসে যা। কি? এই যে বলেন, আপনার অনুভূতি কি?
বলো তো।
আপনার জন্য তো বাজেট ছিল।
আমি তো খাই নাই।
ভয় লাগছে নি? একটুও ভয় লাগে নাই মঞ্চে উঠি? ইয়ে, অনুভূতি বলো।
স্যার, আমার লাইফে ফার্স্ট।
হ্যাঁ, সুন্দর করে বলো। হ্যাঁ।
আমি কোনো মঞ্চে নাচ করলাম আর কি, তো অনেক ভালো লাগছে।
খুব সুন্দর। কেমন লাগছে বলো?
স্যার, অনেক ভালো লাগছে। আমি ভাবি না আমি কখনো এমন জায়গায় আসবো। স্যারকে অনেক ধন্যবাদ আমাদেরকে এমন জায়গায় নিয়ে আসার জন্য।
জোরে বল। হ্যাঁ, এত এত মানুষ, এত এত মানুষ।
স্যার, অনেক ভালো লাগছে। আশা করি সামনে আমরা আরো বড় জায়গায় যেতে পারবো। আপনারা আমাদের জন্য দোয়া করুন যাতে আপনাদেরকে আমরা ভালো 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 উপহার দিতে পারি।
নাস্তা পাইছো নি?
জি স্যার।
কমলা কুগা খাইছো?
স্যার, একটা খাইছি।
অজ্ঞানী খাইছো?
জি স্যার।
বিস্কুট খাইছো নি?
জি স্যার।
আচ্ছা, ঠিক আছে।